লতিরাজ কচু ১ এর চারা কিভাবে চিনবেন? আসল লতিরাজ কচু চারা চেনার উপায়। গ্রাম তালসো, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। আপনারা অসংখ্য ভিডিও ইতিপূর্বে দেখেছেন কৃষক ফজর আলী এবং তার ছেলে এই লতিরাজ কচুর সাথে সম্পৃক্ত, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই লতিরাজ কচু ১ এর চাষ করে আসছে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ কচু ১ এর চারা। আমরা বলেছি লতিরাজ কচু ১ কিভাবে চিনবেন। চারাটার বয়স কিন্তু প্রায় ২ মাস। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারায় কিন্তু অসংখ্য লতি এসেছে। এটা একটা ছোট চারা, একটা, দুইটা, তিনটা, চারটা লতি এসেছে। প্রত্যেকটা চারাই কিন্তু গোড়ায় গোড়ায় লতি। এটা আসল লতিরাজ কচু চেনার উপায় বা লতিরাজ কচু ১ এর চারা। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো বিশেষ করে বাছাই করা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজারে পাঠানোর জন্য। তো আমাদের কাছে আসল লতিরাজ কচুর চারা পেতে বা লতিরাজ কচু ১ এর চারা পেতে আপনারা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা চারাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লতি। এটাই আসল লতিরাজ কচুর চারা বা লতিরাজ কচু ১ এর চারা। এই যে সবগুলো চারাই আপনারা যেটাই দেখতে পাচ্ছেন সবগুলো চারাতেই কিন্তু লতি এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব চারাই কিন্তু লতি এসেছে, প্রত্যেকটা চারাই কিন্তু লতি। তো এই যে লতিরাজ কচু চাষি ফজর আলী, আমরা তার সাথে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি। এই যে চারাটা আপনারা কাটছেন, এটা কয় টাকা পিস? জোরে।
এগুলা 2 টাকা পিস।
2 টাকা পিস।
জি
দর্শক মন্ডলী, আপনারা শুনতে পেলেন 2 টাকা পিস। এই জমি থেকেই তো চারা কাটা হলো নাকি?
জি, এই জমি থেকে কাটার প্রত্যেকটা লালের মাথা থেকে চারা বাড়াইছে, এই চারাগুলি খুবই ভালো।
অর্থাৎ এটা আপনার রোপণ করার সাথে সাথে চারাটা কিন্তু লেগে যাবে, যে শিকড় রয়েছে খুব সুন্দর, এই চারাটা মরবেও না এবং এই চারাটা অধিক টিকসই হবে।
চারা লেগে যায়।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা চারাই কিন্তু বিশেষ করে লতি রয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন সব চারাই কিন্তু এটা লতি রয়েছে, প্রত্যেকটা চারাই কিন্তু লতি রয়েছে। অর্থাৎ এটাই লতিরাজ কচু ১ এর চারা। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক মন্ডলী, আমরা কিছু এই যে পাশেই কিন্তু আমার লতিরাজ কচুর ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন, এই যে লতি দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক মন্ডলী, এই যে লতি দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রত্যেকটা লতি কিন্তু প্রায় এক হাত দেড় হাত কিন্তু হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লতি। দর্শক মন্ডলী, আমরা আরো কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। এই যে লতি, এই যে ছোট একটা চারা, এই চারাতে কিন্তু এই যে লতি বেরোনো শুরু হয়েছে। দর্শক মন্ডলী, যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারা, এই যে একদম ছোট একটা চারা, চারার বয়স এখনো 15 দিন হয় নাই। এই যে একটা লতি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা লতি বের হয়ে শুরু হয়েছে। দর্শক মন্ডলী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ কচু ১, এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোসা যত মোটা হবে লতি কিন্তু তত মোটা বাড়ানো শুরু হয়েছে। সব দিক দিয়ে যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক মন্ডলী, আমরা আরো কিছু দৃশ্য দেখাতে যাচ্ছি। দর্শক মন্ডলী, বিশেষ করে আমি কিন্তু পেশাগতভাবে লেকচারার মনোবিজ্ঞানের। সো আমি চাই আমার কথায় এবং আমার উপদেশে আপনারা যারা কৃষক রয়েছেন তারা উপকৃত হন, দেশ জাতির কল্যাণে এগিয়ে আসেন। আপনার কল্যাণ মানে আপনার লাভ মানেই দেশের লাভ, আর দেশের লাভ মানেই কিন্তু বাংলাদেশ বহির্বিশ্বে একটি সম্মানজনক পজিশনে থাকবে, এই প্রত্যাশায় আমরা কামনা করি। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কৃষক ভাইরা এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা কিন্তু আমরা এই লতিটা রেখে দিয়েছি। এই যে লতির মাথায় থেকে কিন্তু চারা বের হয়েছে, এই যে চারা থেকে আপনারা দেখতে পাচ্ছেন লতি দেখা যাচ্ছে, অর্থাৎ এটা আসল লতিরাজ কচুর চারা। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, লতিরাজ কচু ১ এর চারা আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক মন্ডলী, আমরা এটা আরো কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। এখন কিন্তু পাইকারি, বিশেষ করে এখন কিন্তু পাইকারি প্রতি মণ 2000 টাকা বিক্রি করা হচ্ছে লতি। এই যে আমরা আরো কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। কৃষক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন, যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন লতিরাজ একের চাষাবাদ করার জন্য, তবে আমার পরামর্শ হলো আজই জমি রেডি করে ফেলুন এবং লতিরাজ কচু একের চাষ করার জন্য প্রস্তুত হয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লতির বাহার, অর্থাৎ অসংখ্য লতি আর লতি আপনারা দেখতে পাচ্ছেন। এই লতি এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিক্রয়ের উপযোগী হয়েছে, বিক্রয়ের উপযোগী হয়েছে। এই যে চারাটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে কৃষক ভাইরা দেখতে পাচ্ছেন, এই যে একটা চারা, কিন্তু এই চারা থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা কিন্তু লতি বেরিয়েছে। এটা কিন্তু বিক্রয়ের উপযোগী চারা। প্রত্যেকটা চারায় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শুধু লতি আর লতি। এই যে দৃশ্য, এই যে ধীরে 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 আপনারা এই যে মোটা মোটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় 2 হাত কিন্তু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে চারাগুলো থেকেই কিন্তু লতি বাড়ানো শুরু হয়েছে। কৃষক ভাইরা যারা, আমরা জানি আমাদের দেশ কিন্তু মধ্যম আয়ের দিকে অগ্রসর হতে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পদ কিন্তু সীমিত। এই সীমিত সম্পদ কিভাবে কাজে লাগিয়ে সামনের দিকে যাওয়া যায় সে নিরলস প্রচেষ্টাই কিন্তু বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় এবং বিশেষ করে যারা কৃষির সাথে সম্পৃক্ত তারা কিন্তু নিরলস গবেষণা করে যাচ্ছে। এই যে 1990-এর দিকে কিন্তু বাংলাদেশ সরকার লতিরাজ কচু ১ এবং লতিরাজ কচু ২ এর চারা দেশে অবমুক্ত করেন। তার ওই ধারাবাহিকতায় বিশেষ করে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ে এই লতিরাজ কচু ১ এ চাষ করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লতি, প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য লতি রয়েছে। এই লতির বয়স কিন্তু 3-3.5 মাস পার হয়ে গেছে, অথচ দেখুন লতি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা দশটা করে কিন্তু লতি রয়েছে প্রত্যেকটা গাছে কিন্তু। কৃষক ভাইরা দেখতে পাচ্ছেন, যারা এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আমার আপনাদের জন্য পরামর্শ হলো ভিডিও দেখা, আমাদের এই ভিডিওটা দেখা মাত্রই আপনারা সিদ্ধান্ত নেবেন লতিরাজ কচু ১ এর চাষ করার জন্য। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাস্তব। আর এই চারাগুলোই কিন্তু আপনাদের আমরা দেব। ইতিমধ্যে অসংখ্য জায়গায় থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে চারা নেওয়ার জন্য। এই যে দৃশ্য, আমরা আরো কিছু দৃশ্য দেখাতে চাচ্ছি। এই যে দর্শক বা কৃষক ভাইয়েরা যারা এই লতিরাজ কচু চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দৃশ্য দেখাতে চাচ্ছি আমরা, এই যে এদিককার দৃশ্যগুলো আমরা দেখাতে চাচ্ছি কৃষক ভাইয়েরা। যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে অন্য অন্য কৃষক ভাইরা কিন্তু এই লতিরাজ কচু ১ এর চাষ করতে আগ্রহী প্রকাশ করে। দেশ বিদেশে যারাই রয়েছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যান্য কৃষকদের দেখার সুবিধা করে দিবেন। আর যারা দেশ